আরে ভাই, আপনার তো লোকই নাই। আরে লোক আছে আমাদের। আমরা 3 ঘন্টা যাবত বসে আছি।
এ বগি যাই বলে কি, এটি সরা যাবে না। ও বগি যাই বলে কি, এটি সরা, ওরা টিকিট ছাড়া, আমরা টিকিট করি না। দুর্নীতি, দুর্নীতি করো।
এটা দোষ দিয়ে লাভ নাই। এটা দোষ দিয়ে লাভ নাই।
তাহলে আমার কথা হচ্ছে, আমরা কি আমাদের অধিকারগুলো পাবো না?
ওমাক কবা নাই তো, ভাই, পিছনে দাও, পিছনে দাও।
জায়গা নাই নাকি? জায়গা নাই না?
টিকিট কাটছিলেন ভাই?
টিকিট কাটছিলেন আপনারা? হ্যাঁ, সেটাই বলতেছি যে টিকিট কাটছিলেন নাকি?
আর ওনার টিকিট কাটিয়ে গরম দেখা।
মানে একদম জায়গা নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুড়িগ্রাম নতুন রেল স্টেশন বা এই পার্বতীপুর থেকে রমনা পর্যন্ত যে ট্রেনটি আছে, সেই ট্রেনটির মধ্যে আজকে দীর্ঘ এক সপ্তাহ থেকে, গত এক সপ্তাহ থেকে আপনার মনে করেন যে তিনটি ডাব্বা নাই। এই ডাব্বা তিনটি না থাকার কারণে যাত্রীদের দুর্ভোগের শেষ নেই এবং অনেকে টিকিট কাটিয়ে কোনো ইয়ে পাচ্ছে না, মানে সিট পাচ্ছে না, তারা ফিরে যাচ্ছে। এটা সরকারের এই জন্য, এটা সরকারের জন্য এটা ক্ষতি হচ্ছে, কারণ আমাদের জন্য ক্ষতি যে দুর্নাম এই কারণে যে বগি না থাকার কারণে যাত্রীরা ফেরত যাচ্ছে, এটা তাতে আমাদের ক্ষতি হচ্ছে। আমাদের এই এলাকার মধ্যে আমাদের রেল স্টেশন, একটা জেলা রেল স্টেশনের মধ্যে যদি তিনটে বগি না থাকে, তাহলে কেমনে সম্ভব এটা? আমি রেল কর্তৃপক্ষের উপরে ইয়া করতেছি, আহ্বান জানাচ্ছি যে অতি শীঘ্রই তিনটে ডাব্বা দেওয়া হোক, এখানে তিনটে বগি দেওয়া হোক। এই তিনটে বগি হলেই এখানে কুড়িগ্রাম জেলা একটা রেল স্টেশনে যদি তিনটে বগি নাই, এটা তো যাত্রীদের জন্য খুবই একটা খারাপ একটা, এবং কুড়িগ্রামের জন্য একটা জেলা রেল স্টেশনের জন্য এটা খুবই খারাপ আমি মনে করি। তাই রেল কর্তৃপক্ষের উপরে আকুল আবেদন জানাচ্ছি যে অতি শীঘ্রই তিনটে ডাব্বা দেওয়া হোক এবং তিনটে বগি দেওয়া হোক। এবং তার সাথে আমি আরেকটা কথা বলতে চাই যে পরিদর্শন, এই যে রেল স্টেশনে যে টিকিট কাটার পরে যে পরিদর্শনটা করে ওরা, পরিদর্শনে অনেক সময় যে কুড়িগ্রাম থেকে রংপুর চলে গেল, এই টিকিটে আবার ফির ফেরত আসে ওই টিকিটে। তারপরে মনে করে এটা আমাদের সরকারের জন্য এবং আমাদের জনগণের জন্য আমি মনে করি ক্ষতি সাধিত এটা আমি মনে করি। কারণ এই কারণে যে ট্রেন টিকিট কাটলো, দিয়ে রংপুর গেল, রংপুর থেকে ওই টিকিটে আবার ফিরে আবার কুড়িগ্রাম আসলো, কোনো তদন্ত নাই। কেন? কারণটা কি? টিটি নাই, সরকার পোষে না, টিটিকে পোষে না কেন? এটা দেখতেছে না কেন? কি কারণে দেখতেছে না? এটা আমি আমার এখানে নতুন রেল স্টেশনের পক্ষ থেকে, আমার এলাকাবাসীর পক্ষ থেকে আমি বলতেছি, অতি শীঘ্রই এটা পদক্ষেপ নেওয়া হোক।